হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। চলো আজকে একটা লং ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম। এখন বাজে 1টা। তো চলো ভাবলাম আজকে ভিডিও দেবো না, তবুও ভিডিও করা শুরু করলাম। চলো দেখি কি করা যায়।
কি হয়েছে এখানে? কি লেগেছে তোমার? কোথায় লাগলো? কোথায় লেগেছে বলো? বাবাকে বলে দাও। লেগেছে ওখানে?
আমি পরে ফু দেবো। হ্যাঁ,
আর কোথায় লেগেছে বলো? আর কোথায় লেগেছে বলো?
বলো আমাকে, বলো।
বলো কোথায় লেগেছে বলো। মামা ঘুম হয়েছে ভালো তোমার? হয়নি? ভালো ঘুম হয়নি তোমার? কি পড়বে না? কি কি কি? হ্যাঁ নেই ওখানে। ইস নেই, তাই তো সত্যি তো নেই। কি হবে এখন? কি হবে এখন? কি হবে এখন? ছি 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 ছি, দাও তুমি চুপ করে থাকো, কাজল দেওয়া যাবে না তো। ইয়া দাঁড়াও, দাঁড়াও দেখি, ঘোরো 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 ঘোরো। ও পা কই? পা তোমার পা দাও, পা দাও। টুকি ওইয়া
করলাম।
না আই ও পা দাও, পা দাও, পা দাও, পা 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 পা
পাপা পাপা
পা পা, পায়ে কাজল দিতে হয় না মা? হ্যাঁ পায়ে কাজল দিতে হয়। দাও, রেখে দি, রেখে দি।
কি হয়েছে চোখে? কি হয়েছে? কি?
মাটি।
মামাম দেখো রেডি হয়ে চলে এসেছে ঠাকুর ঘরে। এদিকে মা দেখো পুজো করছিল, ঘুম থেকে উঠে মার সঙ্গে পুজো করতে চলে এসেছে। ও হলো পুজো করতে খুব ভালোবাসে, যখনই মা পুজো করে তখনই টুক করে ঘুম থেকে উঠে পড়ে আর মার সঙ্গে পুজো করতেই চলে আসে।
কি খাচ্ছ তুমি? হ্যাঁ কি খাচ্ছ? ওটা কি? বাতাসা? বাতাসা? বাতাসা।
কি হয়েছে? কি হয়েছে? ব্যথা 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 ব্যথা। কোথায় আছো তুমি?
ম্যাডাম আর বাড়িতে থাকছিল না, তাই ম্যাডামকে নিয়ে একটু ঘুরু ঘুরু করতে আসলাম। দেখো মাঠের সামনে চলে এসেছি, আর আজকে ওয়েদারটা দেখো কি সুন্দর, গাছগুলো কি দারুণ লাগছে, আর আকাশের মেঘগুলো কি সুন্দর লাগছে। চলো আজকে মাঠটাই দেখাবো।
দেখো এই রোদ্দুরের মধ্যে যাচ্ছি মাঠে, মাঠে যাচ্ছি আমার ননদকে সাথে। চলো মাঠে গিয়ে কি কি করি তোমাদের সবটাই দেখাবো। কি রোদ্দুর, রোদ্দুরে দেখো ছাতা নিয়ে চলে এসেছি। ওরে রোদ্দুর, দিশা তাড়াতাড়ি আয়। এই যে আমার সঙ্গ সাথী, ওর সঙ্গে যাচ্ছি এখন মাঠে।
এই দেখো না,
চলো তোমাদেরকে দেখাচ্ছি।
হায়রে,
আজকে আকাশটা দেখো কি সুন্দর।
এই মুহূর্তে আমাকে না পুরো মুসলিম লাগছে। দেখো বৌদি, সত্যি মুসলিম লাগছে না? আমাকে নিয়ে যাচ্ছে।
মামকে নিয়ে এসেছিলাম পিসি বাড়ি, তো এখানে আমার ননদ বললো যে চলো বৌদি মাঠে থেকে ঘুরে আসি, তাই আমি আবার মামাকে বাড়িতে দিয়ে আসলাম।
তাই এত রোদ, মাথায় ওড়নাটা দিয়ে যাচ্ছি, যা গরম পড়েছে।
এখন যাচ্ছি মাঠে দুজনে মিলে।
চলো যাওয়া যাক মাঠে।
মাঠে কেউ নেই, ফাঁকা মাঠ। দুপুরবেলা এসেছি মাঠে, চলো দেখাই। তো এইখানে আমরা রোজ বিকেল হলে বসি। এখন বৃষ্টি কাদার মধ্যে ঠিক মতো বসা হয় না, এখানে খুব জঙ্গল হয়ে গেছে। যখন আমরা বসতাম তখন এখানে ভালোই পরিষ্কার ছিল, এখন আর বসা হয় না।
এই দেখো বন্ধুরা, আমরা মাঠে চলে এসেছি। মাঠে গিয়ে করবো সেটা তোমাদের সাথে আমি একা আছি।
বৃষ্টির কারণে দেখো ঘাসগুলো কিন্তু খুব সুন্দর লাগছে, তাই হাত না দিয়ে আর পারলাম না।
চলো ফুলগুলো তুলে নিয়ে আসি, এমনি সময় তো আসি না, তারাও জমে কিছু থাকবে, যদি কেউ দেখে বাটাম দেবে। আহ কি সুন্দর গন্ধ হচ্ছে না তো, পড়ে গেল। কেমন লাগছে বলো?
এদিকে দেখো আবার ঢং করতে বসে পড়েছি। ঢং করতে করতে চুলগুলো সরিয়ে একটা ফুল গুঁজে নিলাম চুলের মধ্যে। ঢংটা কেমন লাগলো বলো?
তো এই দেখো বন্ধুরা, আমাদের মাঠে দেখো একটা পেয়ারা গাছ, দেখো কত পেয়ারা ধরেছে, কিন্তু পেয়ারা একটাও ছেঁড়ার মতো হয়নি, সবগুলো ছোট ছোট হয়ে রয়েছে। পরে আবার অন্য একদিন এসে পেয়ারা নিয়ে করার জন্য পেয়েছি। মাঠে এখন লোক নেই। এই দেখো লঙ্কা হয়ে আছে কত কালো কালো লঙ্কা। লঙ্কাগুলো তো না হেভি ঝাল, খাবে নাকি? তোমাদের যদি কারো লাগে বলো আমাকে, চলে আস। এ দেখো আমাদের জমির ভেন্ডি। আমি ভেন্ডি খেতে আসি না বেশি, তবুও দেখো আজকে আসলাম তোমাদের জন্য, তোমাদের মাঠটা দেখানোর জন্য। ভেন্ডি গাছে না খুব চুলকায়। এদিকে দেখো ভেন্ডির ফুলগুলো কিন্তু খুব সুন্দর, ভেন্ডির ফুলগুলো কিন্তু খুব সুন্দর দেখতে।
চলো এবার যাই, মাঠে অনেকক্ষণ এসেছি, এবার চলো বাড়ি যাই। ওদিকে মামামকে একা একা রেখে এসেছি, চলো দেখি গিয়ে ও কি করছে। এ দেখো আমাকে খুঁজতে চলে এসেছে মাঠে। দেখো বন্ধুরা আবার চলে এসেছি মাঠে খাওয়া দাওয়া করে মেয়েকে খাইয়ে। ননদিনী বলে কটা রিলস বানাবে, তো বলছে চলো বৌদি আমাকে ধরে দিবা। তো দেখো ওকে নিয়ে চলে এসেছি মাঠে। তারপরে কি কি করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, সাথে থেকো। চলে এসেছি মাঠের থেকে, যে মামাম চলে এসেছে আমার কাছে। কি করছো তুমি? তুমি জল খাবে?
তোমার কথাই কি জায়গায় চলে যায়?
দেখো মামামকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি, আর এখন আমি রান্নাঘরে চলে এসেছি রাতে রুটি করব বলে। তো চলো রুটি বানিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দেখো রাতের খাওয়া দাওয়া করতে চলে এসেছি। এখানে ছিল আম রুটি, এটা বরমাসের খাবার, ও এখনো আসেনি, আমার খাওয়া হয়ে গেছে। দেখো বরমশাই কি করছে, এদিকে বরমশাই লাইভ করছে।
সকাল 11টায় আমি লাইভে আসবো। ওকে, আমিও আসবো, একদম আমিও আসবো, ঠিক আছে, আমিও আসবো।
কতক্ষণ থাকবে লাইভে?
11টা পর্যন্ত।
11টা। তো চলো বন্ধুরা আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো আজকে ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে যেও। টাটা।